Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি যাচ্ছি মানিকতলায়। মানিকতলার একটি পৌষ কালী ঠাকুর তোমাদেরকে আজকে দেখাবো। এই কদিন সোশ্যাল মিডিয়ায় মানিকতলার একটি পৌষ কালী ঠাকুর প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যেমন ইনস্টাগ্রামে, ফেসবুকে, আরও বিভিন্ন রকম সাইডে। তো আমি ভাবলাম গিয়ে একটা ভিডিও বানানো যাক। তো আমি সেই জন্যই আজকে বেরিয়েছি মানিকতলার উদ্দেশ্যে কালী ঠাকুরের, পৌষ কালী ঠাকুরের ভিডিও করতে। তো বাদবাকি ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওতে একে একে জানাতে থাকবো, কোথায় হচ্ছে, কিভাবে যাবে, সব রকমের। তো একেবারে এখন দেখা হচ্ছে পৌষ কালী ঠাকুরের সামনে, অর্থাৎ মানিকতলার পৌষ কালী ঠাকুরের প্যান্ডেলের সামনে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, আমি এখন চলে এসেছি মানিকতলা সাধারণ শ্রী শ্রী পৌষকালীর প্যান্ডেলের ঠিক সামনে। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল, এবং প্যান্ডেলের ঠাকুর এসে গেছে। আমি তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর ঠাকুর হয়েছে, পুরোটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
মানিকতলা সাধারণ শ্রী শ্রী পৌষ কালী পূজা সহযোগিতায় কলকাতা যুব সংঘ। প্রথমেই জানাই এখানে তোমরা কিভাবে আসবে। এখানে আসার জন্য ট্রেন কিংবা মেট্রো দুরকম করেই আসা যায়। তোমরা যদি মেট্রোয় আসো তাহলে সবথেকে কাছের মেট্রো স্টেশন হচ্ছে গিরিশ পার্ক। গিরিশ পার্ক থেকে 7 মিনিট বা 8 মিনিট হাঁটলেই তোমরা এখানে চলে আসতে পারবে। আর তোমরা যদি ট্রেনে আসো তাহলে সবথেকে কাছের স্টেশন হচ্ছে শিয়ালদা কিংবা বড়বাজার। জায়গাটির লোকেশান লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। তবে প্রতি বছর কিন্তু এই পৌষকালীর মূর্তিটি ফাটাকেষ্ট কালী ঠাকুরের আদলে তৈরি করা হতো, কিন্তু এই বছরে সম্পূর্ণ আলাদা একটি মূর্তি তৈরি করা হয়েছে। শিবের ওপরে বসে আছে মা কালী, এই ধরনের মূর্তিটা তৈরি করা হয়েছে। মা কালীর দু সাইডে আছে রামকৃষ্ণ এবং সারদা মায়ের ছবি, আর মা কালীর একদম সামনে আছে স্বামী বিবেকানন্দের খুব বড় একটা পিকচার, এবং মা সেজে উঠেছে সোনার উপর সাজে। এই বছর পৌষ কালী পূজা যেহেতু দুমতে পড়েছে, তাই অনেক জায়গায় 10 তারিখে পৌষ কালী পূজা হয়েছে এবং কিছু কিছু জায়গায় 11 তারিখে। এইখানে কিন্তু 11 তারিখেই কালী পূজাটা হয়েছে।